এখন থেকে কোনো নাম্বার সেভ না করেই WhatsApp এ কল করতে পারবে। ওই নাম্বারটির ব্যক্তির নাম কি সেটাও কিন্তু তুমি দেখতে পারবে এবং চেক করতে পারবে। অসাধারণ একটি আপডেট, প্রত্যেকের কাজে লাগবে। প্রত্যেকেই সেভ করবে এবং এই গুরুত্বপূর্ণ সেটিংসটি তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দিও, যখন তখন তোমার বন্ধুদের প্রয়োজন হতে পারে। চলে যাবে তোমার WhatsApp অ্যাপসটিতে, নিচে মেনু বারগুলি পাবে, সেখান থেকে কলস অপশনে যাবে, কলের প্লাস আইকনে ট্যাপ করবে, তারপর কল এ নাম্বার এ ট্যাপ করবে। তুমি যে নাম্বারে কল দিতে চাও সেই নাম্বারটি টাইপ করবে। 5 সেকেন্ড অপেক্ষা করলেই কিন্তু ওই ফোন নাম্বারের মালিকের নাম এবং ছবি চলে আসবে, তুমি দেখতে পাবে। তুমি সরাসরি নিচে কল অপশন থেকে কল অপশনে ট্যাপ করলেই তার নাম্বারে কল চলে যাবে। তোমাকে ওই ফোন নাম্বারটা সেভও করতে হবে না।